আসসালামু আলাইকুম। আজ রবিবার একত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন, এসবি টাইমস টোয়েন্টি ফোরের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আজ আপনাদের নিয়ে এসেছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী ডাকবাংলা সবজি হাটে। আজ পাইকারি বাজারে সবজির দাম কেমন যাচ্ছে চলুন দেখে আসি। সেই সাথে আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন কমেন্টে জানাতে পারেন। আসসালামু আলাইকুম ভাই, লাউ কত করে চাচ্ছেন? পঞ্চাশ টাকা যাচ্ছেন। দাম হয়েছে চল্লিশ টাকা বলছে লাউ। শ্রী কত করে চাচ্ছেন?
চারশো একশো।
একশো টাকা চাচ্ছেন। দাম হয়েছে?
দাম হচ্ছে একটু মেসির কমা আছে তো, এই জন্য
কত দাম হচ্ছে?
আশি টাকা দাম।
আশি টাকা কেজি। মিষ্টি কুমড়া কত চাচা? চল্লিশ টাকা কি কেজি? ভাই আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। ভাই উস্তে কত করে আজকে? আশি টাকা কেজি। পিছনে টমেটো দেখতে পাচ্ছি একশো পাঁচ। মরিচ কত? একশো পাঁচ থেকে দশ টাকা। কাকা লতি কিনলেন না কি বিক্রি করবেন?
বিক্রি
কত করে চাচ্ছেন আটে?
কেজি চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা,
কেজি চল্লিশ থেকে পঞ্চাশ টাকা বিক্রি হয়।
পঞ্চাশ
এটা দাম হয়েছে কত?
বিষয় ফেলাইছি
কত?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা কেজি বিক্রি করেছেন। বেগুন আপনার?
জি ভাই,
বেগুন তো মাশাল্লাহ বিরাট বেগুন বানিয়েছেন, আল্লাহ দিয়েছে না ভাই।
জি আল্লাহ দিয়ে
কত করে চাচ্ছেন?
ভাই আছে বত্রিশশো।
বত্রিশশো টাকা মন।
জি ছাব্বিশশো।
দাম হয়েছে ছাব্বিশশো টাকা মন। বিরাট বেগুন। কতটুক জমিতে বেগুন আছে আপনার?
সাত কেন ভাই? ভাই
সাত কাঠা জমিতে। তো অনেক টাকার বেগুন বিক্রি করেছেন মনে হয়,
না ভাই, এই যত্ন করতে নেই, কেবল তোলা শুরু করে।
কেবল শুরু করেছেন। যাক। এ কাকু, লাউ কত করে বিক্রি হইলো? পঁয়ত্রিশ টাকা পিস।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ফুল কত করে কিনলেন?
ফুল একশো দশ টাকা কেজি।
একশো দশ টাকা। আর কচু কিনলেন কত করে?
কচু গেলাম আটশো টাকা আর সাতশো টাকা।
সাতশো থেকে আটশো টাকা বাজার।
জি।
ফুল তো এবছরে সেরা ফুল মনে হচ্ছে। কি দাম হয়েছে আজকে?
দাম হচ্ছে ষোলোশো টাকা দাম বল।
আজকে কমে গিয়েছে দাম, ষোলোশো টাকা বলছে। আপনার এটা দাম হয়েছে কাকা? কিনা লোক
চোদ্দশো পনেরোশো।
চোদ্দশো পনেরোশো। কাকা কচুর কি অবস্থা আজকে?
কচুর বিয়ে, কচুর বিয়ে।
হ্যাঁ হ্যাঁ, কচুর বিয়ে কার সাথে হচ্ছে?
এখন কচুর এখন কি করা যাবে কদিন, যে কচুর যে দাম।
যে চাষি কচু চাষ করেছে তার সাথে কচুর বিয়ে। বরযাত্রী কেমন হয়েছে? কচু নিয়ে চরম বিপদে আছেন। ভাই কি দাম হয়েছে কচু?
হয়েছে ভাই সাড়ে চারশো করে বল,
কত টাকা দাম হয়েছে? সাড়ে চারশো টাকা। একটা জনের হাজিরা তো পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
চরম বিপদ আপনাদের।
বিপদ মানে
সে তোলার দরকার কি, চষে দিতে হবে। চষে দিলি আপনার জমির উর্বরতা বাড়বে।
না, আজকে বেচা কিনা শেষ।
আজকেই শেষ করে দেন। মানে চারশো চারশো সাড়ে চারশো টাকা কচু বেঁচে কিছু হবে না, পাঁচশো টাকা
ক্ষতি হবে কিচ্ছু টাকা। চারশো সাড়ে চারশো টাকা ওটা আছে, লাগানোর সময় সাহারি চলে গিয়েছে।
না, লস লস
লস, কঠিন লস।
লস।